আওয়ামী লীগকে আর কিছুতেই আটকানো যাচ্ছে না, দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসতেছেন শেখ হাসিনা। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা আওয়ামী লীগের ভয়ে দিশেহারা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সরকার যদি তার সচিবালয়কে সুরক্ষা দিতে না পারে, তারা কিভাবে দেশকে সুরক্ষা দেবে? এই ব্যর্থতাই তো স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করার কথা ছিল। আবার ছাত্র জনতাকে নিয়ে রাজপথে যদি আপনাদেরকে নামাতে, রাজপথে আমাদের নামা লাগে, আমরা কিন্তু তাই নামবো। তবে হাসিনা ভালো ছিল, হাসিনার অনেক খারাপ গুণের পরে তো তাহলে বলতে হবে যে না, হাসিনা কিছু ভালো কাজ করে গেছিল। এটা।
সরকার আশঙ্কা করছে যে ফ্যাসিস্টের উত্থান হয়ে যাচ্ছে, ফ্যাসিস্টের উত্থান হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে এবং আওয়ামী লীগ ফিরে আসার মতো পরিবেশ তৈরি হচ্ছে। যে
কারণ বাংলাদেশ ভালো চলছে না এই মুহূর্তে, আর কারো এই ভালো চলছে না এটি বলার মতো আর কাউকে আমরা দেখছি না। বারবার বলছি, আবারও বলছি, দেখছি না। আওয়ামী লীগের এই দায়িত্বটা পালন করা উচিত, এই দায়িত্বে এগিয়ে আসা উচিত।
প্রস্তাবনাগুলো নিয়ে মানুষের কাছে হাজির হন। সবগুলো প্রস্তাব একমত হওয়া যাবে না, এটা আমি বারবার বলছি। কিন্তু
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশের পরিস্থিতি বেশ একটা ভালো না, আপনারা সকলেই জানেন দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত। প্রিয় দর্শক, আর এইদিকে আওয়ামী লীগের ভয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস দিশেহারা। ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা সমন্বয়করা খুবই চিন্তিত আওয়ামী লীগকে নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নামতেছেন। আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন কত বড় বিপদে পড়তে চলেছেন অন্তর্বর্তীকালীন সরকার। এইদিকে আওয়ামী লীগকে পূর্ণ সহায়তা জানাচ্ছে বাংলাদেশ সেনাপ্রধান। দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য রয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
ছিলাম সরকারের মধ্যে আওয়ামী লীগ ফিরে আসছে, ফ্যাসিস্টের উত্থান হচ্ছে, এরকম জুজুর ভয় যেমন কাজ করছে, তেমনি আমার মনে হয় যে এই জুজুর ভয়টা এনসিপির মধ্যেও এক ধরনের ছড়িয়ে পড়েছে। এনসিপিও সেই জুজুর ভয় পাচ্ছে। গোপালগঞ্জ কাণ্ডের পরে সেই জুজুর ভয় আরও বেশি পাওয়ার কথা তাদের। কিন্তু সরকার যে আওয়ামী লীগ ফিরে আসছে এই আশঙ্কা করছে, সেই একই আশঙ্কা এনসিপি কেন করছে? আওয়ামী লীগ কোথায় ফিরে আসছে, কিভাবে ফিরে আসছে? হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেছেন যে ঢাকায় মাইলস্টোনে যখন আগুন লাগছে তখন সেই আগুনে আলু পোড়া খেতে এসেছিল আওয়ামী লীগ। যদি এটা অভিযোগটা সত্যও ধরে নেওয়া হয়, তাহলেও তো বাংলাদেশের রাজনীতিতে আমরা দীর্ঘদিন থেকে এই অভ্যাসটাই দেখছি, অন্যের ঘরে আগুন লাগলে সেই সুযোগে সেই আলোতে একটু খেয়ে নিই, তাতে নিজের কারেন্টের বিল কিংবা নিজের হারিকেনের কেরোসিনের বিলটা বেঁচে যাবে। এই যে বাঁচা, অন্যের ঘরে আগুন লাগার তা মানে আলোতে খেয়ে নেওয়া, এই প্রবাদ তো পুরনো প্রবাদ এবং বাংলাদেশের রাজনৈতিক কালচারে এটা খুবই পুরনো কালচার যে অন্যের ঘরে আগুন লাগাতে সেখানে আলু পোড়া খাওয়া। অভিযোগ সত্য কি মিথ্যা সেটা হয়তো সময়ই বলে দেবে, ইতিহাস বলে দেবে এক সময়। কিন্তু হাসনাত আবদুল্লাহদের মনের মধ্যে যে এক ধরনের জুজুর ভয় ঢুকেছে যে আওয়ামী লীগ ফিরে আসছে, এটা তাদের প্রতিটা কথাবার্তায় মনে হচ্ছে কেন যেন। কিন্তু আওয়ামী লীগ কীভাবে ফিরে আসবে? আওয়ামী লীগ ফিরে আসার তো কোনো কারণ দেখি না। কুমিল্লাতে তিনি বললেন, আপনারা বিএনপি করেন আমাদের সমস্যা নাই, আপনারা জামাত করেন শিবির করেন আমাদের সমস্যা নাই, কিন্তু আপনারা আওয়ামী লীগ করবেন, আওয়ামী লীগের সঙ্গে সখ্যতা রাখবেন, এটা মেনে নেওয়া হবে না।
এই প্রতিটা জায়গায় এই ব্যাপারগুলো আসছে। বিবিসি একটা প্রতিবেদন তৈরি করেছে, সেই প্রতিবেদনে তারা বিভিন্ন বিষয়, সাম্প্রতিক বিভিন্ন বিষয় সামনে নিয়ে এসে প্রশ্ন তোলার চেষ্টা করেছে যে এনসিপির রাজনীতির মূল ভিত্তি কি শুধু আওয়ামী বিরোধিতা, তাদের রাজনৈতিক এজেন্ডা কি একটাই আওয়ামী বিরোধিতা, তাছাড়া তো কোনো কর্মকাণ্ড তাদের দেখা যাচ্ছে না। বিবিসির প্রতিবেদন সেটাই বলছে। যদি বিবিসির প্রতিবেদনকে আমলে নেওয়া যায় তাহলে বলতে হবে যে এনসিপির মধ্যে এক ধরনের আওয়ামী জুজুর ভয় কাজ করছে। কিন্তু যে ভয়াবহ কথাটা বললেন তিনি, সেটা বলার আগে কয়েকটা পয়েন্ট বলে নিই যে কি কি কথা বললেন। তিনি কুমিল্লাকে বিভাগ ঘোষণা করে দিয়েছেন যে কুমিল্লা বিভাগ হবে। আগামীতে তিনি রাষ্ট্র ক্ষমতায় যেহেতু যাচ্ছেন, এনসিপি ঘোষণা দিয়েছে 300 আসন তারা পাবে, রাষ্ট্র ক্ষমতায় গেলে কুমিল্লাকে বিভাগ করা হবে। হাসিনা ফ্যাসিস্ট কুমিল্লাকে শোষণ করেছে, কুমিল্লাকে বিভাগ করেনি, তারা কুমিল্লাকে বিভাগ ঘোষণা করবে। কুমিল্লা রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হয়েছে। গত 15-17 বছরে কুমিল্লাতে কি বিএনপি কিংবা জামাতের এমপি ছিল যে আওয়ামী লীগ রাষ্ট্রীয় বৈষম্য করেছে সেখানে? ঢাকা চট্টগ্রাম যে 4 লেনের রাস্তা হয়েছে, যে মহাসড়ক তৈরি হয়েছে, সেই মহাসড়কে কুমিল্লাবাসী তো উপকৃত হয়েছে। কুমিল্লা হাইওয়েতে যে হোটেল ব্যবসা হয়, সারা এই রুটের যত গাড়ি আসা যাওয়ার পথে সেখানে দাঁড়ায়, সেই ব্যবসার দ্বার খুলে দিয়েছে তো সেই হাইওয়ে। তো এত বড় একটা কাজ হয়েছে, কিন্তু তিনি বললেন যে কুমিল্লা রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হয়েছে। কুমিল্লার উন্নয়ন যা হয়েছে সেটা নাকি ব্যক্তিগতভাবে ব্যক্তিরা উন্নয়ন করেছে এবং আজও কুমিল্লার উন্নয়ন তিনি বলেছেন প্রয়োজনে আমরা চাঁদা তুলে কুমিল্লার রাস্তাঘাট ঠিক করব। কুমিল্লার ফ্লাইওভার, যে ফ্লাইওভার তৈরি হয়েছে সেটা কোনো কাজে দেয়নি, সেটা অযথা টাকা নষ্ট হয়েছে, সেই অভিযোগ তিনি করেছেন। এবার আসি মূল কথায়। তিনি উপস্থিত সকলকে বলেছেন, মূলত কুমিল্লা শহরে এই পদযাত্রাটা হয়েছে যেখানে সারা কুমিল্লার, পুরো কুমিল্লা জেলার বিভিন্ন উপজেলা ইউনিয়ন থেকে লোকজন এসেছে এবং স্মরণ থাকে যেন কুমিল্লার এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহর বাড়ি কুমিল্লায় এবং এনসিপির অন্যতম পৃষ্ঠপোষক হিসেবে স্বীকৃত সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারও বাড়ি কুমিল্লায়। সুতরাং কুমিল্লায় একটা বড় শোডাউন হওয়ার কথা থাকলেও সেরকম বড় শোডাউন কুমিল্লাতে আমরা দেখতে পারিনি। এটাও একটা বড় হয়তো কোনো কারণ ছিল, তারা লোক সমাগম তেমন একটা করতে পারেনি, কিন্তু সারা কুমিল্লার লোকজনকে নিয়েই তারা এই পদযাত্রাটা করেছে। সেখানেই তিনি বলেছেন যে মা বোনরা মনে রাখবেন, আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে আপনার 4 কোটি সন্তানকে তারা জীবিত রাখবে না, মেরে ফেলবে। এই কথার ব্যাখ্যাটা কি? কোন 4 কোটি মানুষকে আওয়ামী লীগ মেরে ফেলবে? এই 4 কোটি কারা? এই 4 কোটি তারা কি এনসিপি করে? এনসিপির সদস্য? মানে এনসিপি কি মোটামুটি 4 কোটি জনসমর্থন পেয়ে গেছে বাংলাদেশে? এই 4 কোটি লিস্ট করবে আওয়ামী লীগ, লিস্ট করে তাদের ধরে ধরে মেরে ফেলবে, এরকম বাস্তবতা কি? এরকম বাস্তবতা কল্পনা করারও সময় কি হয়েছে? আবার যে ব্যাপারগুলো হয়েছে, যেমন আওয়ামী লীগও তো আওয়ামী লীগের সময় বিভিন্নভাবে তাদের জনসভায় তাদের নেতারা বলার চেষ্টা করেছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে যায়, ক্ষমতায় থেকে যাওয়ার দিনই কয়েক লক্ষ মানুষ সারা দেশে খুন হবে। সেটা কি হয়েছে?
আওয়ামী লীগের কয়েক লক্ষ মানুষ খুনের ঘটনা ঘটেছে বাংলাদেশে? ঘটেনি। তার মানে হচ্ছে যে এই কথাগুলো পুরোটাই যে যখন বলে পুরোটাই রাজনৈতিক স্ট্যান্ডবাজি। আবার আওয়ামী লীগের সম্পর্কে যে প্রচারণা, রাজনৈতিক স্ট্যান্ডবাজিটা আমরা বহুদিন থেকে শুনে আসছি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ আসলে যেটা হবে সেটা হচ্ছে যে মসজিদে উলুধ্বনি দেওয়া হবে, মসজিদে উলুধ্বনি বাজবে, মসজিদ আর থাকবে না, সব মন্দির হয়ে যাবে। আওয়ামী লীগ আসলে দেশ ভারত হয়ে যাবে। যদিও এখনও সেই অভিযোগ করা হয় ভারতের কাছে আওয়ামী লীগ নাকি দেশ বিক্রি করে দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত গত 11 মাসে এই সরকার আসার পরে ভারতের সঙ্গে দেশ বিক্রি করার একটি চুক্তিও জনসম্মুখে তারা আনেনি কিংবা আনতে পারেনি। যদি দেশ বিক্রির চুক্তি হয়ে থাকে তাহলে সেগুলো প্রথম বাতিল করা উচিত ছিল, যেটা আমরা দেখিনি। তার মানে কি আমরা এটা ধরে নিতে পারি যে এই প্রচারগুলো একটা রাজনৈতিক স্ট্যান্ডবাজি ছিল? এই যে রাজনৈতিক স্ট্যান্ডবাজি হাসনাত আবদুল্লাহরা করছেন যে 4 কোটি মানুষকে আওয়ামী লীগ আসলে মেরে ফেলবে, এটা কি কল্পনার বাস্তবতাতেও কল্পনা করা যায়? কখনো কল্পনা করা যায়? মানুষকে এইভাবে মোটিভেট কি করা যায় যে আওয়ামী লীগ আসলে 4 কোটি মানুষকে মেরে ফেলবে, তারা হত্যা করবে? সব থেকে বড় কথা হচ্ছে যে আওয়ামী লীগ আসবে কিভাবে? আওয়ামী লীগের যে পতন হয়েছে, আওয়ামী লীগের সব নেতারা পালিয়ে গেছে, আওয়ামী লীগের কোনো নেতা বাংলাদেশে নেই, আওয়ামী লীগ রাজনীতি করতে পারছে না, তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তাদের নিবন্ধন স্থগিত করা হয়েছে, তাদেরকে কোথাও কথা বলতে দেওয়া হচ্ছে না, এমনকি আওয়ামী সমর্থক গন্ধ আছে এটা টের পেলেও বিভিন্ন জায়গা থেকে তার চাকরিচ্যুতির ঘটনা ঘটছে, সাংবাদিকরা আওয়ামীপন্থী এরকম টের পেলেই তার উপরে মব নেমে আসছে। ব্যাপারগুলো তো ঘটছে, তাহলে আওয়ামী লীগ ফিরবে কিভাবে? আওয়ামী লীগ ফিরে আসার কোনো ধরনের কোনো গন্ধ কি কোনো দিকে দেখা গেছে, নাকি এই গন্ধটা শুধুমাত্র সরকারের নাকে লাগছে এবং এনসিপির নাকে লাগছে? এই প্রশ্নটা কিন্তু এসেই যায়। আবার যদি গন্ধ লাগার ব্যাপারটাকে আমি সাইডেও রাখি, তাহলে কি বিবিসির তৈরি করা ওই প্রতিবেদনটাই সত্য যে এনসিপির রাজনৈতিক অবস্থানটা এখন শুধুমাত্র আওয়ামী বিরোধিতা, তাদের সামনে আদতে কোনো এজেন্ডা নেই, আওয়ামী বিরোধিতাই রাজনৈতিক এজেন্ডা এবং সেটাকে নিয়েই তারা রাজনীতির মাঠে সামনে এগোতে চায়। তাতে কি বেশি দূর যাওয়া যাবে? আমার মনে হয় এই তরুণরা রাজনীতির নতুন স্বপ্ন দেখাচ্ছে। অনেক ভুলভ্রান্তি করবে তারা, অনেক ভুলের মধ্য দিয়ে তাদেরকে যেতে হবে। এর মাঝে অনেক ভুল তাদের আমরা দেখেছি, 100-150 গাড়ির শোডাউন করতে দেখেছি, দামি দামি গাড়িতে চড়তে দেখেছি, তাদের দলের ভেতর থেকে দরবেশ বের হতে দেখেছি, তাদের নেতাদের নারী কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ার ঘটনা দেখেছি। গত বছর বিপ্লবের পরপরই টিএসসিতে ত্রাণের টাকা তুলে সেগুলো সদ্ব্যবহার না করতে পারার ব্যর্থতা আমরা দেখেছি। অনেক কিছুই দেখেছি, অনেক কিছু দেখেছি। সেনাবাহিনীকে নিয়ে বিষোদ্গার করার দৃশ্য আমরা দেখেছি, আবার সেই সেনাবাহিনীর এপিসিতেই চড়েই নিজেদের জীবন বাঁচিয়ে গোপালগঞ্জ থেকে খুলনাতে যেতে দেখেছি। অনেক কিছুই আমরা দেখেছি। ভুলভ্রান্তি থাকবে, মানুষ ভুল করে, বড় রাজনৈতিক দলও ভুল করে। আমার মনে হয় যে সেই ভুলভ্রান্তির মধ্য থেকে ভুলভ্রান্তি কাটিয়ে উঠে তাদের রাজনৈতিক এজেন্ডা ঠিক করা উচিত। কারণ আওয়ামী বিরোধিতা যে একমাত্র এজেন্ডা, সেই এজেন্ডা বেশি দিন টিকবে না। হয়তো এই যে জেলায় জেলায় তারা সফর করছে, 64টা জেলায় 64টা পদযাত্রাতেই সর্বশেষ এই আওয়ামী বিরোধী এজেন্ডা নিয়ে কথা বলতে পারবে। এরপরে তাদের কথা বলার জন্য নতুন এজেন্ডা প্রয়োজন হবে। তখন তারা নতুন এজেন্ডা যদি খুঁজে না পায় তাহলে জনগণের সামনে কথা বলার ভাষা খুঁজে পাবে না। এইদিকে আমার মনে হয় তাদের বেশি সচেতন হওয়া উচিত। কারণ রাজনৈতিক প্রোপাগান্ডা করে কোনো কালেই কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক ব্যক্তি বেশি দূর এগোতে পারেনি। রাজনৈতিক প্রোপাগান্ডা আমরা আওয়ামী লীগের সময়তেও বহু দেখেছি, বহুভাবে করতে দেখেছি, সেগুলো আদতে কাজে লাগেনি। শেষ বেলায় আমরা দেখেছি আওয়ামী লীগের চরম পরিণতি। সেই চরম পরিণতি অন্যদেরও হোক, সেই প্রত্যাশা।
আন্তর্জাতিক জনমত আওয়ামী লীগ, 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে আওয়ামী লীগই আন্তর্জাতিক জনমত গঠনে সারা পৃথিবীতে বেরিয়ে পড়েছিল। এই মুহূর্তে মনে পড়ছে বিশেষ দূত আব্দুস সামাদ আজাদের কথা, যিনি আন্তর্জাতিক জনমত গঠনে দূত হিসেবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে দাপিয়ে বেরিয়েছেন এবং বিদেশে আমাদের কিছু রাষ্ট্রদূত ছিলেন, তারা পাকিস্তানি পক্ষ ত্যাগ করে বাংলাদেশের পক্ষ অবলম্বন করে আন্তর্জাতিক গণমত জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আজকে বাংলাদেশে একটা চরম অচল অবস্থা, বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশ ভালো চলছে না এবং একই সাথে হত্যা, নির্যাতন, খুন, রাহাজানি, নানা রকম সামাজিক বিশৃঙ্খলায় আমরা ভরপুর। এই যখন অবস্থা, তখন দেশের যে প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে তারাও এই অবস্থা নিয়ে খুব একটা উচ্চবাচ্য করছে না। আসলে তারাও সরকারের সাথে একজোট হয়ে কাজ করছে, সরকারকে সমর্থন করছে, সরকারকে বলছে আপনি এগিয়ে চলুন, আপনার সঙ্গে আমরা আছি। কিন্তু দেশের এই অচল অবস্থা কে তুলে ধরবে? ইমিডিয়েট পাস্ট যে সরকারটি ছিল, স্বাভাবিকভাবে সেই সরকারটি এখন বেশ অসুবিধার মধ্যে আছে দেশের মধ্যে। তারা রাজনীতি করতে পারছে না, রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারছে না। অতি সম্প্রতি বাংলাদেশের একটি জেলা গোপালগঞ্জে ভয়াবহ হত্যাকাণ্ড, গোপালগঞ্জ ট্র্যাজেডি, জেনোসাইড ঘটে গেল। সেগুলোরই প্রতিবাদে সংবাদ মাধ্যমকে, আন্তর্জাতিক গণমাধ্যমকে অবগত করবার জন্য আওয়ামী লীগ আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের নিকট প্রতিবেশী বন্ধু প্রতিম দেশ ভারতের রাজধানী নয়াদিল্লিতে গতকাল বিকেল 5টা 30 মিনিটে একটি আন্তর্জাতিক সম্মেলন, সংবাদ সম্মেলন করবার পূর্ব নির্ধারিত সময়ে নির্ধারণ করেছিল, কিন্তু সেটি আবার স্থগিত হয়ে গেছে। কারণটা হচ্ছে এটি ছিল পূর্ব নির্ধারিত। 16 জুলাই গোপালগঞ্জ ঘটনা ঘটবার পরে পরে 2-4 দিন পরে থেকেই তারা গতকালকের সংবাদ সম্মেলনের আয়োজনটা করেছিল, কিন্তু এরই মধ্যে 21শে জুলাই ঢাকায় ভয়াবহ এক বিমান দুর্ঘটনা ঘটে, যে দুর্ঘটনায় শত শত প্রাণহানির ঘটনা ঘটে, আহত হবার ঘটনা ঘটে, এখনো আহত হয়ে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে এবং যারা আহত, যারা মুমূর্ষু, তারাও অনেকে নিহত হবেন, অত্যন্ত পরিতাপের সাথে বলতে হয়। এই ঘটনাকে কেন্দ্র করে সংবাদ সম্মেলনটা আবার স্থগিত হয়, স্থগিত করে। হিন্দুস্তান টাইমস, সর্বভারতীয় গণমাধ্যম, শতবর্ষী গণমাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে যে গতকাল বুধবার 23শে জুলাই এই সম্মেলনটি বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ নামে একটি সংগঠনের ব্যানারে বিকেল 5টা 30 মিনিটে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। আয়োজকদের পরিকল্পনা অনুযায়ী এই সংবাদ সম্মেলনে গোপালগঞ্জের সাম্প্রতিক সংঘর্ষ এবং দেশে গণহত্যা ইস্যুতে বক্তব্য রাখার কথা ছিল আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা মন্ত্রীদের। জানা গেছে, সাম্প্রতিক দিনগুলোতে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল এবং মহিবুল হাসান চৌধুরী নওফেল দিল্লি সফর করেছেন।
তাদের মধ্যে থেকে কয়েকজন সংবাদ সম্মেলনে অংশ নেবার কথা ছিল। যেটি হোক, বাংলাদেশের বর্তমান চিত্র তুলে ধরবার জন্য আওয়ামী লীগ যদি উদ্যোগ নিয়ে থাকে।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা বেশ একটা ভালো না, দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। আর এর মধ্যে আওয়ামী লীগকে নিয়ে কঠিন চিন্তিত ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ ভয়ঙ্করভাবে ফেরত আসতেছেন, দ্বিগুণ শক্তি নিয়ে ফেরত আসতেছেন এমনটাই আন্দাজ করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই জন্যই রাজনৈতিক বিশ্লেষকদের সাথে রাজনৈতিক নেতাকর্মীদের সাথে ঘন ঘন বৈঠক করতেছেন। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যে প্রতিবেদনগুলো দেখতে পারলেন, যে আলোচনাগুলো শুনতে পারলেন, এই সম্পর্কে আপনাদের মত কি জাগে? দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।